এই ক্রিস্পি ক্রিস্পি চিকেন ডোনাটগুলি যদি আপনারা বানাতে শিখে যান, তাহলে কিন্তু আর আপনাদের বাজার থেকে অস্বাস্থ্যকর ডোনাট কিনে খেতে হবে না। আর খুব সহজেই কিন্তু আপনারা একটু কষ্ট করে বাসায় বানিয়ে নিলে খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার বাচ্চাদের আপনারা দিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে চিকেন ডোনাট। এটা আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, মেহমান আসলে, বাচ্চাদের টিফিনে, রোজার ইফতারিতে স্ন্যাক্স হিসেবে আপনারা এটা খেতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে একটা ডিম, এখানে হচ্ছে আদা, রসুন, গোলমরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, এমনি আমাদের নর্মাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, পেঁয়াজ বাটা, আর এখানে পাউরুটি। আর এখানে আমি প্রায় আধা কেজির মতো চিকেন নিয়ে নিছি। চিকেনের ব্রেস্ট পিস, থাই পিস, যে কোনো অংশ দিয়ে এটা করা যাবে। তো এই ছোটো ছোটো টুকরা করে আর নিয়ে নিচ্ছি হচ্ছে এখানে পুদিনা পাতা আর কাঁচামরিচ, আর দিয়ে দিব কিছুটা চিজ। তো চিজ দেওয়াতে আর এই যে পুদিনা পাতা দেওয়াতে এটার ফ্লেভারটা খুবই ভালো আসছে, আলহামদুলিল্লাহ। সবগুলিকে ব্লেন্ডারে আমরা এভাবে মিহি পেস্ট করে নিব। তারপরে হাতের মধ্যে তেল দিয়ে আমরা ডোনাট আকারের শেপ দিয়ে দিব। তো ডোনাট আমরা কম বেশি সবাই চিনি কি কীরকম শেপ, সেটা হচ্ছে গিয়ে গোল রাউন্ড, মাঝখানে একটা ছিদ্র। তো হাতে তেল মেখে এটা নিলে খুবই ভালো হবে। আর এখানে আমি নিয়ে নিছি হচ্ছে একটা ডিম, একটু পানি আর একটু ময়দা দিয়ে গুলিয়ে নিছি, আর একটু শুকনা ময়দা, এখানে ব্রেড ক্রামস, এগুলি দিয়ে আমাদের ডোনাটটা কোট করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি দেখাই দিতেছি, এই যে এখানে আমি কিন্তু ডিম একটু পানি দিয়ে, একটু ময়দা দিয়ে, লবণ দিয়ে একটু ফেটে নিছি, আর এখানে শুকনা ময়দা। তো হাত দিয়ে এরকম শেপ করে আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতেছেন যে আমি হাতের মধ্যে তেল দিয়ে তারপরে গোল গোল করে মাঝখানে আঙ্গুল দিয়ে একটা ছিদ্র করে দিতেছি। এটা একটু সুন্দরভাবে করে নেবেন, কারণ ভিতরেরটা মধ্যে যদি আমাদের ডিমের ওয়াশ আর যে ময়দাটা বা ব্রেড ক্রামটা যদি না জড়ায় তাহলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা সুন্দর মতো হাত দিয়ে শেপ করে নিয়ে কিছুক্ষণ আমরা এটা ডিপ ফ্রিজে রেখে দিব। রেখে দেওয়ার পরে একটু শক্ত হলে আমরা ডিমের ওয়াশে এটাকে সুন্দর মতো কোট করে আবার একটু ডিপ ফ্রিজে রেখে এটা কিন্তু ফ্রোজেন করে রেখে দেব, মানে রেখে দিতে পারবো। আর সাথে সাথেও আমরা খেয়ে নিতে পারবেন। এই যেভাবে আমি বানিয়ে নিলাম সবগুলি, তারপরে এটা কিন্তু একটু ডিপ ফ্রিজে 15 মিনিট রাখার পরে এই যে শুধু ময়দার মধ্যে একবার কোট করে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে ডিমের ওয়াশে দিলাম, তারপরে ব্রেড ক্রামসে দিলাম। এরকম পর্যায়ক্রমে করতে করতে এগুলি সুন্দর করে ব্রেড ক্রামসে জড়ানো হয়ে গেলে আমরা কিন্তু ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করতে পারি প্রায় 1 মাস বা 2 মাসের মতো। আপনারা এটা একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই যে এই অবস্থায় কিন্তু একটু বিছিয়ে কতক্ষণ আপনারা ডিপ ফ্রিজে রেখে তারপরে এটাকে যখন এটা শক্ত হয়ে যাবে তখন এটাকে একটা এয়ারটাইট বক্সে কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। তারপরে এটা আমি ভেজেও দেখাচ্ছি আপনাদের। এখানে তেল গরম করে দিয়ে দিলাম। আমি এটা ফ্রোজেন করি নাই, মানে ফ্রিজে রাখি নাই, সাথে সাথে দিয়ে দিলাম। সাথে সাথে ভাজাটাও কিন্তু খুবই সুন্দর হয়। আর যখন ফ্রোজেন করবেন তখন আপনারা 20 মিনিট আগে এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে ডুবো তেলে ভেজে নেবেন। খুব সুন্দর একটা নাস্তার আইটেম হয়ে যাবে। তো এই রেসিপিটা একটু লেন্থি হয়ে গেল, তো কেমন লাগলো একটু সবাই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আসলে রমজানের স্পেশাল কিছু আইটেম আমি ইনশাল্লাহ প্রতিদিন শেয়ার করার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য।